ফুটবল দুনিয়ার অবিশ্বাস্য মুহূর্তের অভাব নেই, কিন্তু কিছু কিছু গোল থাকে যা ইতিহাস হয়ে যায়। উনচল্লিশ বছর বয়সী লুকা মদ্রিচ সেই ইতিহাসই লিখে চলেছেন। রোববারের লা লিগা ম্যাচে জিরোনার বিপক্ষে উনত্রিশ দশমিক চার গজ দূর থেকে মাদ্রিদের এক অসাধারণ ভেলি গোলে স্তব্ধ হয়ে যায় সবাই। কোচ আনচেলত্তি পর্যন্ত বলেছেন, মাদ্রিদ ফুটবলের জন্য এক মহান উপহার। ম্যাচের একচল্লিশতম মিনিটে যখন রিয়াল মাদ্রিদ গোলের জন্য মরিয়া, তখন সে আসে জাদুকরী মুহূর্তে। বক্সের বাইরে থেকে বুক দিয়ে বল নামিয়ে নিয়ে দুর্দান্ত এক ভলিতে বল পাঠিয়ে দেন জালে। গোলকিপারের কোনো সুযোগই ছিল না তখন। দুই হাজার বারো সালে টটেনহ্যাম থেকে রিয়ালে যোগ দেওয়া মদ্রিচ প্রথম দিকে সমালোচিত হলেও পরের প্রমাণ করেছেন কেন তিনি একজন কিংবদন্তি। আঠাশটি ট্রফি জিতেছেন রিয়ালের হয়ে, যা ক্লাব ইতিহাসে সর্বোচ্চ। কোচ আনচেলত্তি সরাসরি বলেছেন, ফুটবলের জন্য উপহার ছিল মদ্রিচ। চল্লিশ বছর বয়সেও তিনি মাল দিল মালদিনির মতোই মাঠে অবদান রাখতে পারেন। তাহলে কি আগামী মৌসুমেও রিয়ালে থাকবেন? সময় তা বলে দেবে। মদ্রিচ তার কেরিয়ারের শেষ পর্যায়ে এসেও প্রমাণ করেছেন বয়স শুধুমাত্র একটি সংখ্যা। আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদ তাকে আরও একটা মৌসুম রাখা উচিত? কমেন্টে জানান আপনার মূল্যবান বক্তব্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।